গুড ইভিনিং ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের দুপুরবেলা বলেছিল আমার গিন্নি যে আমার বিয়ে করাচ্ছে। আমাদের সঙ্গে আছে পিন্টুদা, তোমরা অবশ্যই অনেকে চেনো জানো পিন্টুদাকে।
গিফট নতুন বউ, তো চলো নিতে এসেছি।
আর এই বোর জন্য ঘুমাচ্ছে না গত 3 দিন ধরে।
আর আমরা সবসময় দেখি যে এত সুন্দর মানে ফ্যামিলি, দুই ভাইয়ের যে মিল আর দুই বউয়ের যে মিল, এটা মানে খুব কম সংখ্যক ফ্যামিলিতেই দেখা যায়।
গুড ইভিনিং ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আর সবথেকে বড় কথা হচ্ছে আমাদের দুপুরবেলা বলেছিল আমার গিন্নি যে আমার বিয়ে করাচ্ছে আজকে। তো আমি বউ নিতে এসেছি। কোথায় এসেছি সেটা হচ্ছে আমাদের প্রিয় পরিচিত জায়গা, যেখানে আমি ছোটবেলা থেকে এত অব্দি বড় হয়েছি, সে আমার প্রিয় জায়গা, আমরা ক্রান্তিতে আসছি। আর এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি,
ইয়ামা শুরু।
আমি স্কুলে পড়েছিলাম, আমাদের স্কুলের নাম দেবীজোড়া হাই স্কুল। দেবীজোড়া হাই স্কুলের সামনে নতুন ওপেনিং হয়েছে আর শোরুমটা ইয়ামার শোরুম, মেসার্স ব্লেসিং মোটরসে সামনে দাঁড়িয়েছে। তো কেন এসেছি অবশ্যই তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তো চলো ভিতরে গিয়ে দেখি এখানে কিছু অফার পাওয়া যায় কিনা।
বুঝতে তো অবশ্যই পারবে, কারণ টাইটেল আর থাম্বনেল।
শুনেছি যে ব্লেসিং মোটরস এখানে নাকি খুব অফার পাওয়া যাচ্ছে পুজোতে।
আমরা শুনেছি, আমরা আদৌ জানি না, তো চলো তোমাদেরকেও একসঙ্গে নিয়ে যাচ্ছি।
গাড়ি নিতে গেলে খুবই মানে এমনি তো ইয়ামার শোরুমের গাড়ি তো তোমরা, ইয়ামার গাড়ি তো তোমরা জানোই কীরকম হবে। আর এখানে নাকি খুব অফার দিচ্ছে গাড়ি নিলে নাকি। সবথেকে বড় কথা হচ্ছে ফুল ট্যাঙ্কি তেল ভরে দিচ্ছে।
পুজোর অফার চলছে।
গার্লফ্রেন্ডকে নিয়ে দুর্গাপূজায় যারা যারা চাইছো যে ঘুরতে যাবে আর বিশেষ করে লং ড্রাইভে যাবে, সবাই চলে আসো ব্লেসিং মোটরস, যেটা হচ্ছে দেবীজোড়া স্কুলের সামনে নতুন ওপেনিং হয়েছে। আর সব থেকে যেটা বড় কথা আমি বলবো, এখানে আমাদের সঙ্গে আছে পিন্টুদা। তোমরা অবশ্যই অনেকে চেনো জানো পিন্টুদাকে। আর পিন্টুদার সাথে আমার পরিচয় কত বছর হবে?
4 বছর।
4 বছর থেকে, প্রায় 4 বছর একটু বেশি হবে, কারণ আমি জিক্সার নিয়েছিলাম যখন, তখন থেকে পিন্টুদার সাথে পরিচয়। অন্যরকম একজন মানুষ, আমরা তো আসলে অনেকক্ষণ গল্প করি আর খুব ভালো লাগে। তো চলো তোমাকে নিয়ে যাই ভিতরে, দেখি কি আছে।
এটাই ছিল, মানে আমার কথা আসবে না, ভয়েস আসবে না। এটাই ছিল আমার দেওর আর জায়ের সারপ্রাইজ গিফট।
অনেকটা দাঁড়িয়ে
আমার একদমই সারপ্রাইজ গিফট নয়, এটা হচ্ছে
ও সরি সরি সরি, আমার জায়ের কোনো সারপ্রাইজ গিফট নেই, এখানে আছে আমার দেওরের সারপ্রাইজ গিফট, নতুন বউ, তো চলো নিতে এসেছি।
না, এটা ঠিক আছে।
আর এই বোর জন্য ঘুমাচ্ছে না গত 3 দিন ধরে, একবার ভাবো।
তো গাইস তাড়াতাড়ি চলে আসো, চলে আসো। ওয়াও, R15 দেখলে মানে কি বলবো, প্রেমে পড়ে যাবে। মেয়েদের ক্রাশ।
মেয়েদের ক্রাশ।
হ্যাঁ, যারা নতুন নতুন প্রেম করছো তাদের জন্য মোটামুটি বলবো R15 ধরে নিয়ে চলে যাও। ফুল ট্যাঙ্কি পাচ্ছ গাইস।
ফুল ট্যাঙ্কি দিচ্ছে, তোমরা পুরো দুর্গাপুজো 7 দিন, হ্যাঁ 7 দিন একদম বিন্দাস ঘুরতে পারবে, কোনো সমস্যা নেই। তো তার জন্য তোমাদের আসতে হবে দেবীজোড়া হাই স্কুল।
আমাদের ক্রান্তিতে দেবীজোড়া হাই স্কুলের সামনে, একদম সামনে, স্কুলের সামনেই নতুন শোরুমটা ওপেনিং হয়েছে আর পুজোর বিশেষ বিশেষ অফার নিয়ে এসছে।
ওপেনিং হয়েছে।
আর তোমরা তো দেখতেই পাচ্ছ একদম লেটেস্ট ভার্সন এখানে দেওয়া আছে বাইকগুলো। ওফ কি বলবো আর, ইচ্ছে করে যে একটা ছেড়ে একটা, এটা দেখলে ভাবি যে এটা নিয়ে যাবো, কিন্তু যখনই ওটার দিকে যাই তখন ভাবি যে ওটা নিয়ে চলে যাবো। তো একটা না একটা দেখি কোনটা পাওয়া যায়। আর সবথেকে বড় হচ্ছে অফার পাওয়া যাচ্ছে, সে সম্বন্ধে জানাবো। আর তোমরা যারা মনে মনে ভাবছো যে তোমরা গাড়ি নেবে, আর বিশেষ করে যারা ইয়ামাকে ভালোবাসো তারা বলবো, তাদেরকে বলবো আমাদের ক্রান্তিতে চলে আসো, মেসার্স ব্লেসিং মোটরসে। তো আসি এখানে কথা বলি, আসুন। Good evening sir.
এখন খেলতে হবে না,
আমি একটু সাইড হয়ে গেলাম। বসো বসো সেখানে আসো,
বসো বসো বৌদি, বসো, আসো, বসতে হবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলো।
বসো বসো বসো, তোমরা বসো।
আসো।
তো আমরা এসেছি গঙ্গা দেবীর থেকে।
আচ্ছা
তো এখানে নতুন শোরুম খুলেছে, তো শুনলাম অফার পাওয়া যাচ্ছে আপনাদের এখানে। তো আমাদের তো বাইক দেখে তো মোটামুটি ক্রাশ, মানে বাইকের কি বলবো আর কোনো কথাই হবে না। তো আমাদেরকে যদি একটু বলা হয় আর কি কোন বাইকটা কতটা কি প্রাইস আছে, আর এর সাথে বিশেষ করে অফারগুলো কি আছে, যদি আমাদের লাইন বাই লাইন কেউ গিয়ে যদি একটু বোঝায় আর কি বলে।
আচ্ছা, আমরা বলে দিচ্ছি।
আর সব থেকে আরেকটু কথা বলে নিই, যারা এই ঠিকানায় বাইক কিনতে আসবে ওনার সাথে একটু কথা বলে নিন পুরো ঠিকানাটা, তাহলে উনি বলবেন একটু।
এটা হচ্ছে new Kranti, Krantihat, Blessing Motors Yamaha showroom নতুন আমরা ওপেনিং করেছি এখানে। আর আমরা কাস্টমারকে ফুল স্যাটিসফ্যাকশন দিতে চলছি এবং আমরা যারা বাইক কিনতেছে তাদের জন্য আমরা ফুল ট্যাঙ্কি তেল দিচ্ছি, আর সাথে একটা হেলমেট দিচ্ছি, কারণ সরকারের সেফ ড্রাইভ সেভ লাইফ যেটা আছে সেই পরিকাঠামোটাকে আমরা ঠিক রাখার জন্য আমরা তার জন্য হেলমেট আমরা অফার করতেছি সবসময়। আর আমরা তাড়াতাড়ি চেষ্টা করব যে খুব তাড়াতাড়ি যাতে আমরা ইন্স্যুরেন্স করেই গাড়িগুলো দিয়ে দিচ্ছি, খুব মানে যাতে কাস্টমার সবসময় স্যাটিসফ্যাকশন থাকে।
আর ইএমআই ফ্যাসিলিটি তো অবশ্যই আছে।
যাক, আমার ইএমআই তো আছেই একদম।
হ্যাঁ, তো এই সমস্ত বন্ধুরা মনে করছে যে অল্প বাজেট, পুজোর সময় সেরকমভাবে বাজেট নেই, কিন্তু এখানে অল্প বাজেটের মধ্যেও গাড়ি পাওয়া যাচ্ছে অবশ্যই।
আর এখানে অল্প বাজেটে একদম আমরা কম ইএমআইও গাড়ি দিচ্ছি, 4 বছর 5 বছর ইএমআইও আমাদের গাড়ি হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, তো চলো আবার আমরা দেখি কোন গাড়িতে কি দাম।
ম্যাম কিছু বলো। তবে আমাদের
মাইক্রোফোনটা
আমাদের এখানে পুজোর অফারে আপনারা তো শুনতেই পেলেন যে কি দেওয়া হবে। ফুল ট্যাঙ্কি তেল দেওয়া হবে, একটা হেলমেট দেওয়া হবে, ঠিক আছে? আপনারা আসুন, আমরা যতটা পারবো আপনাদেরকে সুবিধা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আপনারা অবশ্যই এখানে আসবেন, ঠিক আছে?
সব থেকে ভালো লাগলো যে মানে ফ্যামিলি সহ আসাতে আমরা সত্যি খুব গর্বিত। আর আমরা তো এই মানে
না, অসুবিধা নেই, আসবে।
আর আমরা সবসময় দেখি যে এত সুন্দর মানে ফ্যামিলি, দুই ভাইয়ের যে মিল আর দুই বউয়ের যে মিল, এটা মানে খুব কম সংখ্যক ফ্যামিলিতেই দেখা যায়। তো এর জন্য সত্যি আমরা ইয়ামা পরিবার থেকে তাদেরকে কনগ্রেচুলেশন জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আর তার সঙ্গে আমি একজনের সাথে পরিচয় করিয়ে দেবো। মানে এখানে বাইক নেওয়ার সঙ্গে সঙ্গে মানে ফাইন্যান্স একদম সঙ্গে সঙ্গে হয়ে যায়। আমাদের জয়দা এলএনটি থেকে আছে। তোমরা যারা বাইক নেবে অল্প বাজেট, বাকিটা ফাইন্যান্স করাবে, সঙ্গে সঙ্গে জয়দার সাথে যোগাযোগ করবে। বা এখানে জয়দা থাকে, এটা ভয়, এটা দূরে পাওয়া যায়, সমস্যা নেই। তো বাকি সুযোগ সুবিধাগুলো জয়দার থেকে শুনে নিই আমরা একটু।
আমার নাম হচ্ছে অজয়, আমি এলএনটি ফাইন্যান্সে এখন ক্রান্তি ইয়ামা আউটলেটে এখন থাকবো। তো যে সমস্ত বন্ধুরা যারা বাইক বা স্কুটার নিতে ইচ্ছুক এই পুজোর মাসে, তো তারা অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করুন। ইভেন কি আমরা ভালো ফ্যাসিলিটি দিচ্ছি ইএমআই রিলেটেড। আপনি এখানে লোয়েস্ট টু লোয়েস্ট ডাউন পেমেন্টের সঙ্গে সঙ্গে এবং লোয়েস্ট ইএমআই রেট অফ ইন্টারেস্টের সঙ্গে আপনি যে কোনো বাইক বা স্কুটার নিয়ে আপনার যে স্বপ্নের ইচ্ছাটা সেটা পুরো করতে পারেন। এবং এই পূজাতে নিয়ে গিয়ে আপনি এই গাড়িটা নিয়ে যা পুজো কাটানো, যা ঘুরে বেড়ানো, সব কিছু করা, সব কিছু করা।
আর সবথেকে বড় কথা হচ্ছে 3 দিন পুজোটা একেবারে অনায়াসে, তেল তো ভরতে হবে না।
একদম একদম তেল ভরতে হবে না, আপনি একদম ফুল ট্যাঙ্কি করা যাবে, তেল ভরতে হবে না, সঙ্গে আমরাও আছি, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, ফুল ট্যাঙ্কি পাওয়া যাচ্ছে, ফুল ট্যাঙ্কি পাওয়া যাচ্ছে গাড়ি। তো চলো এবার গাড়িগুলো দেখাই আগে তোমাদেরকে। আমাদের সঙ্গে গাড়ি সম্বন্ধে পুরো ডিটেলসে বলার জন্য, কি ফ্যাসিলিটি, কোনটা কি দাম সম্পূর্ণ বলার জন্য আমাদের সঙ্গে আছে দিদি।
চলো আসো।
দিদির নামটা?
আমার নাম হচ্ছে পৌশালী সরকার, আমি হচ্ছে ক্রান্তি থেকে, ঠিক আছে? আমি সেলসে আছি, ঠিক আছে? আপনারা আসুন, এখানটায় হচ্ছে রকম রকম বাইক পেয়ে যাবেন। R15 আছে, এটা R15M সিরিজের মধ্যে পড়ছে, ঠিক আছে? কিন্তু নিচে আছে, নিচের মডেল এটা, এটা R15S, ঠিক আছে?
আচ্ছা,
আপনাদেরকে প্রাইসের কথাটা বলছি না, কারণ আপনারা এখানে আসুন, কারণ প্রাইসে এখানে বললে আপনারা কিছু বুঝবেন না, ঠিক আছে? মডেলের উপর নির্ভর করবে। আপনি এখানে আসুন, আপনারা স্যাটিসফাই করে আপনাকে বলে দিব যে কত প্রাইস কি হবে, কত ডাউন পেমেন্ট হবে, কত লোড দিতে হবে, আমরা সব আপনাকে বলার চেষ্টা করবো, ঠিক আছে?
আর সব থেকে বড় কথা বলছি যে গাইস তোমরা বলো মানে কোনটা তোমাদের ফেভারিট লাগছে, কয়েকটা ইয়ে নাকি দুটা? আমি যখনই এখানে আসি তখন আমার এটা পছন্দ হয়ে যায় যে এটাই ভালো লাগে, কিন্তু যখন আবার এই সাইডটা চলে আসি তখন আবার এটাকে ভালো লাগে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে তোমাদের কোনটা পছন্দ। আর বিশেষ করে R15 কাদের কাদের সব থেকে প্রিয় আর কারা সব থেকে যেটাকে ড্রিম বাইক মনে করো, তারা অবশ্যই কমেন্টে করে জানাও। আর যারা নেওয়ার ইচ্ছুক চলে আসো, আরে আমাদেরই তো গ্রামের পাশে, আমাদেরই ক্রান্তিতে ডিভিশনাল স্কুলের সামনে পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল আছে এখানে।
আর আপনারা যদি চান স্কুটিও অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, স্কুটিও আছে এখানটায়, রকমের মতো পেয়ে যাবেন। আপনাদের লো ডাউন যত আমরা পারবো দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
হয়েছে তো আরো বাইক আছে, চলো নিচে দেখানো হবে।
আর সেখান থেকেই মানে বেছে নেওয়া হবে আমার দেওরের পছন্দের বাইক। নিচে আরো বাইক আছে, সেগুলোই আমরা দেখব।
আমি তো অলরেডি নিচে চলে এসেছি। দেখো
মানে
গাইস, দেখো এখানে আরো নতুন নতুন কালেকশন।
ভাইয়ের যেটা পছন্দ সেটা হচ্ছে নিচে আছে।
আমি অলরেডি ঢুকে গেছি।
ওই দেখো অলরেডি বউয়ের কাছে চলে গেছে।
দিদি বলো,
ওয়াও, দেখো না এই গাড়িটা,
দিদি বলো যে তোমাদের,
তো এখানেও আছে অনেকগুলো দেখো, আর জাস্ট এটাকে দেখো একবার, এটা দেখে তো একদম মানে মনে হচ্ছে
ক্রাশ খেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটা নাকি মেয়েদের ক্রাশ, কালকে একজন বললো না?
হ্যাঁ।
আর তাছাড়া ফ্রেন্ডরাও কমেন্ট করে জানাও তোমাদের কার কার এই গাড়িটা পছন্দ। এটা হচ্ছে কি,
এটা MT-15, ঠিক আছে, যেটা আজকাল দিনে সবার ছেলে মানে ইয়াং জেনারেশনের জন্য ক্রাশ, ঠিক আছে।
তো এখানে যতগুলো দেখলাম তার মধ্যে এটাই বেশি সুন্দর লাগছে।
আর এছাড়া তো অন্যান্য, এটা আরেকটা আছে ওই।
সবার সব রকম পছন্দ হয় না, হয়তো কালোর কালার এটা কারো পছন্দ হলো, কারোর এটা পছন্দ হলো, হতেই পারে, তাই না?
আমি খুলে দিচ্ছি, আসো।
তো এখানটা তোমাদের মধ্যে যেটা দেখালাম উপরে FZ, ওখানে এটার মধ্যে ওই সেম এই কালারটা আছে, এই কালারটা অ্যাভেলেবেল আছে। আর এমটির মধ্যে হয়ে যাবে হচ্ছে এই কালারটা অ্যাভেলেবেল হয়ে যাবে, আর এই কালারটা অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে। আর তোমাদের যদি অন্য অন্য কালার লাগে আরও আছে, যদি তোমাদের লাগে অবশ্যই আপনারা বুকিং করেন, নাম্বার আমরা দিয়ে দিব, ঠিক আছে।
বাইকের সব কালারগুলো জাস্ট ওয়াও, মানে কি বলবো, এটা বলার ভাষা নেই, দারুণ দারুণ পছন্দ। তো ভাইয়ের কোনটা পছন্দ সেটা বলো।
আমি তো পুরো দেখে এখন কনফিউজ হয়ে গেছি কোনটা ছেড়ে কোনটা নেই আর কি। মানে যেটাকে দেখি,
তুমি তো না, তুমি তো বাড়ি থেকে চুজ করে এসছো যে তুমি কোনটা নেবে।
হ্যাঁ যেটা নেবো সেটা অবশ্যই তোমাদের আজকে নেবো আর এক্ষুনি নেবো। তো কোনটা নেবো সেটা, আচ্ছা কোনটা নিতে পারি, মানে বন্ধুরা কমেন্টে জানাও যে কোনটা নিলে ভালো হবে, তারপরে দেখা যাক।
মানে তো ফ্রেন্ডস ফাইনালি ভাইয়ের পছন্দের মানে যেটা বাইক সেটা পছন্দ করা হয়ে গেছে অনেক ঘুরে ফিরে দেখার পরে।
চলো
তো দেখো সেই বাইকটা কেমন, সেটাই। হ্যাঁ
তো এটা নিলাম, অনেক চিন্তা ভাবনা করার পরে যেটার কাছে যাই সেটাই ক্রাশ হয়ে যায়, তো এটা নিলাম গাইস। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর এটা তো অনেক দিনের স্বপ্ন ছিল, স্বপ্নটা সত্যি হলো।
এখন ওই যে দিদির চাবিটা তুলে দেবে।
এখন আমাদের হাতে গাড়িটা দেবে।
আমি কি স্টার্ট করবো? না না
না না
কই আসো তুমি, এই পাশে আসো, তোমরা আসো, আসো না।
না না, তুমি নাও না। হ্যাঁ
বোকা না,
আসো।
আমি আছি না। তো ম্যাম এখন গাড়িটা তুলে দিচ্ছে।
উল্টা হচ্ছে।
হুম হুম।
হ্যাঁ এবার ঠিক আছে।